আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের প্রত্যেকটা বোরকাই কিন্তু খাস পর্দার বোরকা। এরপরে অনেক মায়েরা রয়েছেন যারা বলেন যে একদম পিওর পর্দা মেনটেন করবে, খাস পর্দা মেনটেন করবে এমন একটা বোরকা দেখান। তাদের জন্য স্পেশাল একটা খাস পর্দার বোরকা। বোরকার নাম হচ্ছে মুত্তাকী সেট। তিন পার্টের এই পুরো বোরকাটি আপনাদেরকে ডিটেলে দেখিয়ে দিব। তার আগে অর্ডার করা নিয়ে কিছু কথা, সেটা হচ্ছে যে আমাদেরকে অর্ডার করতে কিন্তু একটা টাকা অ্যাডভান্স করতে হবে না, কোনো ধরনের অ্যাডভান্স করার কোনো প্যারা আপনাদের কিন্তু নিতে হবে না। আপনারা নির্দ্বিধায় স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে সরাসরি ফোন অথবা হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে কল করে অর্ডার করবেন। করার পর বোরকা আপনার ঠিকানায় আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব। রিসিভ করার সময় বোরকার কাপড় দেখবেন ঠিকঠাক আছে কিনা, যেমন বলছি তেমন প্রিমিয়াম কোয়ালিটি চেরি কাপড় পেয়েছেন কিনা, সেলাই ভালো আছে কিনা এবং বোরকা যেমনটা দেখাচ্ছি সেম ডিজাইনের বোরকা দিয়েছি কিনা, এই সব কিছু চেক করে ভালো করে দেখে তারপরে বোরকার টাকাটা ডেলিভারি ম্যানকে দিবেন। আর যদি কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু আপনারা রিটার্ন করে দিতে পারবেন, সেক্ষেত্রে আপনাদেরকে একটা টাকাও দিতে হবে না। এবার চলুন মুত্তাকি বোরকাটি আপনাদেরকে একটু পার্ট বাই পার্ট দেখাই। এটা হচ্ছে মূল বোরকার মূল ইনার। এখানে একটা সুন্দর আউটলুকিংয়ের বাটন পেয়ে যাবেন। বোরকার সামনে এবং পিছনে উভয় পাশেই কিন্তু ঘন কোয়ান্টিটিতে রাফেল দেওয়া হয়েছে এবং এটার কাজটা অনেক ঘন, অনেক ঘন, খুবই সুন্দর লাগছে। হাতা পেয়ে যাবেন শার্টিং হাতা, হাতার গোড়াতে কিন্তু এখানে কুচির কাজ করা হয়েছে এবং এখানে একটা স্ন্যাপ বাটনও থাকবে। বোরকার দুই পাশে পকেট থাকবে, আপনারা লাইট ওয়েটের যে কোনো কিছু যেন ক্যারি করতে পারেন এই জন্য কিন্তু দুই পাশে পকেট দেওয়া হয়েছে, খুব ইজিলি আপনারা ক্যারি করতে পারবেন। ঘের পেয়ে যাবেন অনেক চওড়া, খাস পর্দার জন্য যেমন ঘের দরকার ঠিক ততটাই ঘের এই বোরকাতে দেওয়া হয়েছে। ইজিলি আপনারা হাঁটাহাঁটি করতে পারবেন, পর্দাটাও সুন্দরভাবে মেনটেন হবে। বোরকার লং হচ্ছে 4টি, 50, 52, 54 এবং 56। আর কাপড়ের কথা তো বললামই যে কাপড় প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড় হবে। কাপড় ভালো না হলে রিটার্ন করে দিবেন, কোনো কথা ছাড়াই রিটার্ন করে দিবেন। ডেলিভারি ম্যানকে বলবেন বোরকা আপনি নিয়ে যান, এই বোরকা নিব না, কথার সাথে কাজের মিল নাই, যেমনটা বলেছিল তেমনটা দেয় নাই, সোজা হিসেব। আর যদি পছন্দ হয় তখন আপনারা টাকাটা পেমেন্ট করতে পারবেন। ডাবল পার্টের এই হিজাবটি মুত্তাকি সেটের সাথে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এটার গলাতে দুই পাশে ফিতা দেওয়া হয়েছে, ফিতা দেওয়ার কারণে কিন্তু আপনারা সুন্দরভাবে এটা বেঁধে নিতে পারবেন। ডাবল পার্ট হওয়াতে পর্দা মেনটেন হবে, কাপড় প্রিমিয়াম কোয়ালিটির হওয়াতে কিন্তু এটা পরেও খুব আরাম বোধ করবেন ইনশাআল্লাহ। এটা অনেক বিগ সাইজের, পুরো বডিটা অনায়াসে কাভার করবে। আর বোরকার লং বলেছি 4টি, 50, 52, 54 এবং 56, এই চারটা সাইজেরই আপনারা পাবেন। তিন পার্টের এই নোজ নিকাবটিও আপনারা মুত্তাকি সেটের সাথে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। মাঝখানের পার্ট দিয়ে চাইলে চোখ ঢেকেও আপনারা সুন্দরভাবে চোখ ঢেকে রাখতে পারবেন। তিন পার্টের এই পুরো সেটটি আপনারা নিতে পারবেন মাত্র 2500 টাকায়, একদম অফার প্রাইস, মাত্র 2500 টাকায় এই তিন পার্টের ফুল সেটটি নিতে পারবেন এবং ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এবং সাথে এক সেট হাত ও পা মোজা আপনাদের জন্য গিফট হিসাবে থাকবে ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ, জাযাকাল্লাহ খায়ের।